প্রচার আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে, নির্বাচন কমিশন ঘোষিত সে আনুষ্ঠানিক কর্মসূচি, তার মাধ্যমে আমরা শুভ উদ্বোধন করবেন উনি এবং তার বক্তব্যের মধ্য দিয়ে আমরা আগামী মাসের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে উপলক্ষে আমাদের এই সমাবেশকে ঘিরে যে পরিমাণ নেতা কর্মীদের উৎসাহ উদ্দীপনা শুধু নয়, আমাদের সাধারণ জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ত এবং গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। আমরা আশা করি যে এই মাঠ পরিপূর্ণ হবে এবং মানে জনসমুদ্রে পরিণত হবে এবং এইটা পথসভা জনসমুদ্রে পরিণত হবে এবং আমাদের সফর সার্থক হবে, সাফল্যমণ্ডিত হবে এবং আমাদের নরসিংদী সদরের যে আমাদের নেতাকর্মীরা শুধু নয়, আমাদের যে 4টি আর আসন রয়েছে, মোট 5টি আমাদের জাতীয় সংসদ সদস্য প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী সংসদ নির্বাচনে নরসিংদীর 5টি আসনে বিএনপির ধানের শীষের প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে ইনশাল্লাহ বিজয়ী হবে। আমাদের নেতা যে নরসিংদী দেশের মানুষ দীর্ঘ 17 বছর ভোটাধিকার বঞ্চিত ছিল, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। একটা ফেসিস্ট দানবীয় সরকার, মাফিয়া সরকার, খুনি সরকার, জালিম সরকার, অসাংবিধানিক অগণতান্ত্রিক সরকার গায়ের জোরে প্রশাসন যন্ত্র ব্যবহার করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল। জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। দেশে কোনো গণতান্ত্রিক সরকার ছিল না, জনগণের নির্বাচিত কোনো সরকার ছিল না। তাই জনগণের যে দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, যে তাদের ভোটাধিকার, যে তারা ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, উন্মুখ হয়ে আছেন, তাদের পছন্দের দল, পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে তারা নির্বাচিত করে জনগণের সরকার, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য এই আগামী সংসদ নির্বাচনে তারা তাদের জনগণের সরকার প্রতিষ্ঠা করবে এবং একটি জবাবদিহিতামূলক, একটি জবাবদিহি এবং দায়বদ্ধতা জনগণের কাছে এরকম একটি সরকার তারা দেখতে চায়, যে সরকার আর বাংলাদেশে আর কোনোদিন কোনো স্বৈরাচার, কোনো অবৈধ সরকার, কোনো অসাংবিধানিক সরকার, ফেসিবাদী সরকারের যেন আবির্ভাব না ঘটে।
বক্তৃতা রাখছেন খায়রুল কবির খোকন ভাই নরসিংদী এক আসনের। উনি বলছিলেন তারেক রহমান পথসভায় এই জায়গায় যে ওনার যে মূল্যবান বক্তৃতা প্রদান করবেন, যে নিরাপত্তা সকল দিক বিবেচনা করে আসলে কি পরিস্থিতি, সব পরিস্থিতি সব কিছুই তুলে ধরছেন আমাদের খায়রুল কবির খোকন ভাই নরসিংদীর এক আসনের।
তাই জনগণ এইবার খুব সচেতন, তাই আমরা অনেক সচেতন। আমাদের নেতা দীর্ঘ 17 বছর দেশের বাইরে থেকে লড়াই সংগ্রাম করে তিনি গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, ভোটাধিকার প্রতিষ্ঠা করেছেন, যার কারণে মানুষের স্বীকৃতি স্বরূপ আমরা দেখেছি যে গত ডিসেম্বরের 25 তারিখে যে তিনি স্বদেশ প্রত্যাবর্তন, আমরা দেখেছি যে রাজকীয় যে তাদের সম্বর্ধনা দিয়েছে, 25 লক্ষাধিরও 50 লক্ষাধিরও বেশি লোক সমাবেশে অনুষ্ঠিত হয়েছিল। এখানেও আমরা মনে করি নরসিংদীর সর্বস্তরের জনগণ সেদিন উপস্থিত হয়ে আমাদের প্রিয় নেতাকে তারা তার জানিয়ে দিবেন যে আগামী দিনে তিনি হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলই সরকার গঠন করবে, এদেশের জনগণ।